স্যার জগদীশচন্দ্র বসু বলেছিলেন, এই উদ্ভিদরাজ্য নিশ্চলভাবে আমাদের সম্মুখে দণ্ডায়মান। উত্তাপ ও সত্য, আলো ও অন্ধকার, মৃদু সমীরণ ও ঝটিকা, জীবন ও মৃত্যু ইহাদিগকে ক্রীড়া করিতেছে। তিনি যথার্থই বলেছেন। বিবিধ শক্তি দ্বারা ইহারা আহত হইতেছে, কিন্তু আহতের কোনো ক্রন্দন উত্থিত হইতেছে না। এই অতি সংযত ও অক্রন্দিত জীবনের এক মর্মভেদী ইতিহাস আছে। কোনো এক রাতের আধারে এই তরুকে আমার নিকট রহস্যময় মনে হয়েছিল। রহস্যময় মনে হবার কারণ হলো, আমি যখন দশম শ্রেণীতে পড়ি, পড়ার সময় বাবার উত্তম মধ্যম খেয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে যাই, তখন এই তরুকে দেখে আমার কাছে রহস্যময় মনে হয়েছিল। জ্যোৎস্না রাতের আলো আধারিতে বাড়ি থেকে পালানোর সময় এই বিশাল দেহি গাছের দিকে তাকিয়ে আমার এমন মনে হয়েছিল, সেটা এখন মনে করলে এখনও গা ছমছম করে ওঠে। আমি যে উদ্ভিদটির পাশে দাঁড়িয়ে আছি, এটাকে বলা হয় Oroxylum indicum, যেটাকে কানাইডিঙ্গা বলা হয়। অনেকের মতে এই উদ্ভিদটি বাড়িতে নিলে ঝগড়া হয়, এটা একটা মিথ, আসলে কথাটা সত্যি নয়। তো এই Oroxylum ইন্ডিকামকে broken bone tree বলা হয়। এটাকে কেন broken bone tree বলা হয়? দেখেন, এই যে আমার হাতে কয়েকটা পেটিওল আছে, এই দেখেন, এটাকে যদি আমি এনতে ভেঙে দেই, চমৎকার ভেঙে গেল। তারপরে যদি এটাকে ভেঙে দেই, ভেঙে গেল, ভেঙে গেল। তো এই যে প্রত্যেকটা অংশ ছোট্ট হাড়, এটা একটু বড় হাড়, তার চেয়ে বড় হাড়, তার চেয়ে বড়, তার চেয়ে বড়, প্রত্যেকটা অংশকে দেখতে হাড়ের মতো মনে হয়, বোনের মতো মনে হয়, এই জন্য এটাকে বলা হয় broken bone tree. এছাড়া এটাকে হরর ট্রি বলা হয়। আমি যে বাড়ি থেকে পালিয়েছিলাম, সেই পালানোর সময় এর যে সিটপটটা ঝুলছিল, ওটা দেখেই মোটামুটি আমি ভীষণ ভয় পেয়েছিলাম। এটা একটা ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ, জ্বর, কাশি, হাঁপানি ও লিভারজনিত রোগে বেশ উপকারী। ছাল ও মূল হজমে সহায়ক এবং প্রদাহনাশক হিসাবে কাজ করে। বীজের নির্যাস চর্মরোগে বেশ উপকারী। এছাড়া এর যে ফুলটা হয়, সেই ফুলটা দিয়ে অনেক সময় চপ বানিয়ে, বড়া বানিয়ে খাওয়া হয় এবং এর সিডপডটা আমাদের পার্বত্য চট্টগ্রাম এলাকায় অনেকেই রান্না করে খেয়ে থাকেন। চমৎকার সুস্বাদু একটি সবজি এটা। আধুনিক গবেষণায় এতে বায়োফ্ল্যাভোনয়েডস, অ্যালকালয়েডস এবং স্যাপোনিন পাওয়া গেছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে অত্যন্ত কার্যকরী। আমাদের দেশে এটা আগে প্রচুর দেখা যেত, তবে বর্তমানে এটার আধিক্য কমে গেছে। আধিক্য কেন কমে গেছে আপনাদেরকে একটু বলে দেই। এই যে উদ্ভিদের যখন ফুল হয়, সেই ফুলটা হওয়ার পরে এটাকে পরাগায়ন করে হচ্ছে বাদুড়, রাত্রেবেলায় পরাগায়ন করে। যেহেতু বাদুড়ের বাসস্থান কমে গেছে, সুতরাং বাদুড় আস্তে আস্তে কমে যাচ্ছে এবং এর পরাগায়নটাও কমে যাচ্ছে। ফলে দেখা যায় যে এই উদ্ভিদটার প্রপাগেশন কমে যাচ্ছে। কানাইডিঙ্গাকে বা Oroxylum ইন্ডিকামকে ঔষধ হিসাবে ব্যবহার করতে হয়, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেষজ চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে তারপর করবেন।